এই মুহূর্তে আমি স্টক এক্সচেঞ্জের বিল্ডিং এর সামনে দাঁড়ানো।
এইখানে কিন্তু বাংলাদেশ ব্যাংকের রিজার্ভও থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফিয়ারলেস গার্লের সাথে লোকজন ছবি তুলছে। এই হচ্ছে সেই Charging Bull.
খুবই অবাক হইতেছি, গরু মহিষের শিং ধরে ছবি তোলার মানে।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি। আজকে আমরা আমাদের নিউ ইয়র্ক ট্রিপে স্টক এক্সচেঞ্জ এবং ফিয়ারলেস গার্ল আজকে আমাদের ট্রিপের লিস্টে আছে, সো আমরা দেখতে চলে এসেছি। এই মুহূর্তে আমি স্টক এক্সচেঞ্জের বিল্ডিংয়ের সামনে দাঁড়ানো, যেইখানে হচ্ছে দুনিয়ার সব জায়গার টাকা পয়সা থাকে। তো মজা লাগতেছে দেখতে। লেটস আমরা দেখি আরও।
ওকে, সো স্টক এক্সচেঞ্জের কথা যে শিমুল বললো, এটা হচ্ছে New York Stock Exchange এবং আপনারা সবাই জানেন যে New York Stock Exchange হচ্ছে নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভ যেখানে থাকে। এবং ফেডারেল রিজার্ভ মানে কি, এইখানে কিন্তু বাংলাদেশ ব্যাংকের রিজার্ভও থাকে, মানে সারা দুনিয়ার সকল কেন্দ্রীয় ব্যাংকের ফেডারেল রিজার্ভ কিন্তু এইখানে সুরক্ষিত থাকে। এইখান থেকেই কিন্তু বেশ কিছুদিন আগে বাংলাদেশ ব্যাংকের যে সুইফটের মাধ্যমে যে টাকা চুরি হয়েছিল সেটা কিন্তু এই ফেডারেল রিজার্ভ থেকেই চুরি হয়েছিল। যদিও এরা দায়ী ছিল না তার জন্য, বাংলাদেশ ব্যাংকের পরবর্তীতে যে তদন্ত কমিশন হয়েছে সেখান থেকে বেরিয়ে এসেছে বাংলাদেশ ব্যাংকের সুইফট কর্মকর্তাদের গাফিলতির কারণে কিছুটা হয়েছে এটা। যাই হোক, সেটা ভিন্ন বিষয়, বাট আসল বিষয় হচ্ছে এটা হচ্ছে সেই ফেডারেল রিজার্ভ বা New York Stock Exchange. এবং দেখেন নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের পাশেই কিন্তু এখানে আছে ফিয়ারলেস গার্ল। এইটা হচ্ছে ফিয়ারলেস গার্ল। সো এইটা হচ্ছে সেই ফিয়ারলেস গার্ল। আপনারা দেখতে পাচ্ছেন যে ফিয়ারলেস গার্লের সাথে লোকজন ছবি তুলছে। ফিয়ারলেস গার্ল আসলে এই স্টক এক্সচেঞ্জের সামনেই করা হয়েছিল একটা উদ্দেশ্যে, যাতে নারীর ক্ষমতায়নকে প্রাধান্য দেওয়া হয় এবং নারীর ক্ষমতায়ন হয় আস্তে আস্তে, সেই ব্যাপারটাকে লক্ষ্য করেই। এবং তারপর কিন্তু অনেক কোম্পানির সিইও পদে বা ডেপুটি সিইও পদে নারীদেরকে প্রমোশন দেওয়া হয়েছিল। আপনারা যারা জানেন না, এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হতে পারে। সো দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নিউ ইয়র্ক ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্টসে, যেইখানে কিনা Charging Bull আছে। এই চার্জিং বুলটার পেছনে লোকজন, সামনে লোকজন, সব জায়গায় লোকজন, চারপাশে লোকজন। কেন চার্জিং বুলের চারপাশে লোকজন এত ছবি তুলতে চায় সেই জিনিসটা আমি বুঝতে পারি না, বাট লোকজন ছবি তুলতে চায়। Let's see কেন। আর আপনারা দেখবেন যে প্রচুর লোকজন এখানে লাইন ধরে দাঁড়ায় আছে। আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত লোকজন লাইন ধরে দাঁড়ায় আছে। এটা হচ্ছে লাইন পুরা, এই হচ্ছে লাইন। লাইন এখনো যাচ্ছে, লাইন এখনো যাচ্ছে, লাইন যাচ্ছে। দেখেন লাইন কত বড়। এই হচ্ছে সেই Charging Bull, এবং চার্জিং বুলের সামনে থেকে লোকজন ছবি তুলতে চাচ্ছে। এক্সকিউজ মি, এখান দিয়ে লোকজন ছবি তুলছে, দেখতে পাচ্ছেন লোকজন ছবি তুলছে। দেখেন এই বুলের সামনে ছবি তোলার জন্য লোকজন পাগল হয়ে গেছে, কিন্তু কেন আমরা জানি না। চার্জিং বুলের পেছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে সামনের দিকে এইখানটায়। সো এই জায়গাটা ধরে সবাই ছবি তুলতে চাচ্ছে। শিমুল, এখানে ধরে সবাই ছবি তুলতে চায় কেন বলো?
আমি জানি না, আমি জানি না, আমি খুবই অবাক হইতেছি।
কি মনে হয় তোমার?
একটা মানে গরু মহিষের শিং ধরে ছবি তোলার মানে কি? মানে কেন?
আসলে এটা হচ্ছে সারা দুনিয়ার স্টক এক্সচেঞ্জের প্রতীক Charging Bull. এটা সম্পর্কে আরও পরে আপনাদেরকে আমি ব্যাখ্যা করে বলবো।